গ্রামের একটা প্রবাদ আছে, সারিয়ামা কান্দাবাজি। এই পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আপা গত কয়েকদিন আগে নিজেকে অনেক অসহায় প্রকাশ করেছেন গণমাধ্যমে। তিনি বলেছেন, শেখ হাসিনার আমলেও এই সাদা পাথর রক্ষা করতে পেরেছি, কিন্তু আমি উপদেষ্টা থাকাকালীন অবস্থায় এই সাদা পাথর রক্ষা করতে পারিনি। অর্থাৎ এই রেজওয়ানা আপা, উপদেষ্টা পরিষদ, ডক্টর মোহাম্মদ ইউনূস এই লুটপাটকারী, নৈরাজ্যকারী, চাঁদাবাজিদের হাতে বন্দী। তারা জিম্মি বিধায়ী তারা সাংবাদিক, দেশের মানে বিচার বিশ্লেষক যারা আছেন তাদের রোষানলে পড়ে প্রকাশ্যে মিডিয়ায় বলতে সক্ষম হয়েছেন যে তারা খুব অসহায়। আর সেটাকে আমরা অনেক সময় অনেক রকমের দেখেছি, শুনেছি, বুঝতে চেয়েছি, কিন্তু এটা যে বাস্তব সত্য, সেই সত্যটাই কিন্তু রেজওয়ানা প্রকাশ করেছে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে বিভিন্ন জায়গায় সাদা পাথর লুটপাট করে নিয়ে যাওয়ার পাথরগুলো উদ্ধার কার্যক্রম শুরু করেছে, কিছু পাথর উদ্ধার কার্যক্রম করে এনেছেও, কিন্তু এই সাদা পাথর লুটপাট বা বিক্রি এখান থেকে কে করেছে সে আসল তথ্য আমাদের ইতিমধ্যেই বের হয়েছে। সেটা হচ্ছে সেই কোম্পানিগঞ্জের বিএনপির সিনিয়র নেতা, সাবেক চেয়ারম্যান, তার নির্দেশেই এই সাদা পাথরগুলো বিক্রয় কার্যক্রম অর্থাৎ লুটপাট কার্যক্রম চালু হয়েছিল। সেটা প্রকাশ্যে যখন এসেছে যে এই কোম্পানিগঞ্জের এই সিনিয়র নেতা বিএনপির, তিনি যে লুটপাট করে যে পাথরগুলো নিয়েছিলেন সেই পাথরগুলো উদ্ধার করতে আইনশৃঙ্খলা বাহিনী গিয়েছিল। সেই আইনশৃঙ্খলা বাহিনী যাওয়ার পরে সেই পাথর রক্ষার জন্য সেই আইনশৃঙ্খলা বাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়েছিল, এমনকি তাদেরকে আটক করেছিল। সেখানে সেই সংবাদ পেয়ে বিভিন্ন উপজেলা থেকে, থানা থেকে অনেক ফোর্স এসে এই বিএনপি নেতার সমর্থকের কাছ থেকে কোনো রকমের জীবন উদ্ধার করে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীরা, পারেনি সেই লুটকৃত পাথর উদ্ধার করতে।
কোন দেশে বসবাস করছি আমরা? ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে লুটপাটকারী, নৈরাজ্যকারী, চাঁদাবাজি, ধর্ষণকারী, হত্যাকারীদের কাছে জিম্মি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জিম্মি করে ফেলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে। তারা লুটপাটকারী, নৈরাজ্যকারী, চাঁদাবাজির কাছে ধর্ষণকারী, হত্যাকারীদের গ্রেপ্তার বা তাদের প্রতিবাদে কথা যারা বলছে তাদের জীবন দিতে হয়েছে, আর গ্রেপ্তারকারীদেরকে আটক হতে হয়েছে, উত্তম মাধ্যম খেতে হয়েছে। এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমল। পৃথিবীর সকল রাষ্ট্র অবাক যে রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার করতে গিয়ে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হয়, সেখানে আটক হয়, তাদেরকে কোনো রকমের জীবন বাঁচিয়ে উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু সেই লুটপাটকারীদের একজনকেও গ্রেপ্তার করতে পারেনি, একজনকেও আইনের আওতায় আনতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই হলো আমাদের দেশের অবস্থা। আল্লাহ আমাদের এই বিপদ আপদ বালা মুসিবত থেকে কবে রক্ষা করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।